HDFC ব্যাংকের উদ্যোগে আজ অফিস প্রাঙ্গণে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই উদ্যোগে 15 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। ব্যাংকের এই উদ্যোগ প্রতি বছরই আয়োজন করা হয়, যা সমাজে এক উদাহরণ তৈরি করে। রক্তদান শিবিরের আয়োজনের মূল উদ্দেশ্য হল সমাজে রক্তের অভাব পূরণ করা এবং মানুষকে সচেতন করা। ব্যাংকের স্টাফদের পাশাপাশি গ্রাহকেরাও এতে অংশগ্রহণ করেন। এবারের শিবিরেও ব্যাংকের কর্মচারী এবং গ্রাহকরা রক্তদানের মাধ্যমে তাদের সামাজিক দায়িত্ব পালন করেছেন। ব্যাংকের ম্যানেজার জানিয়েছেন, মানুষের জীবনে রক্তের প্রয়োজন কখনোই বলে আসে না। এই ধরনের উদ্যোগের মাধ্যমে আমরা আমাদের গ্রাহকদের সঙ্গে একটি মানবিক বন্ধন তৈরি করতে চাই। এই শিবিরে স্বাস্থ্য বিভাগের বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন, যারা রক্তদাতাদের প্রয়োজনীয় তথ্য ও সেবা প্রদান করেছেন। রক্তদাতাদের শারীরিক পরীক্ষার পরই রক্ত গ্রহণ করা হয়, যাতে রক্তদান সুরক্ষিত থাকে। এই ধরনের উদ্যোগ সমাজের প্রতি একটি ইতিবাচক বার্তা দেয় এবং অন্য প্রতিষ্ঠানগুলোকেও অনুপ্রাণিত করে। HDFC bank তাদের এই উদ্যোগের মাধ্যমে প্রমাণ করেছে যে কেবল আর্থিক সেবাই নয়, সামাজিক সেবার ক্ষেত্রেও তারা অগ্রগণ্য। সামাজিক দায়িত্ব পালনে HDFC ব্যাংকের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। রক্তদান একটি মহৎ কাজ, যা একাধিক জীবন বাঁচাতে সহায়তা করে। ভবিষ্যতেও এমন উদ্যোগ সমাজের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ঠিক আছে।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন? স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।